আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি টিপস আপনাদের শেখাবো, যেটা প্রতিনিয়তই কিন্তু আমাদের কোনো কাজে কোনো না কোনো কাজে লাগে। এটি হলো একটি রাউন্ড সিল করে দেখাবো আপনাদের কিভাবে খুব সহজে আপনি একটি রাউন্ড সিল তৈরি করতে পারবেন একদম সহজ টেকনিকে, সেটি দেখাবো। প্রথমে একটি পেজ নিয়ে নেবেন, কন্ট্রোল এন বাটন প্রেস করে একটি পেজ আপনি এখান থেকে ক্রিয়েট করে নেবেন। ইলিপস টুল দেখতে পাচ্ছেন, এই ইলিপস টুলে ক্লিক করে দিব। এই লেয়ার অপশনটা ওপেন করে নিচ্ছি আমি। এখান থেকে কিবোর্ডের অল্টার এবং শিফট ধরে একটু চাপ দিয়ে নিলাম। এখন এটা কিন্তু আপনি পাথেও করতে পারেন, যদি পাথ করেন সেক্ষেত্রে এখানে শেপ অথবা পাথ, এটা দুটাই কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। ধরুন শেপ দিয়ে দিলাম, দেখুন এটা কিন্তু শেপ হয়ে গিয়েছে। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করব, এটার কালারটা চেঞ্জ করে হোয়াইট করে দিলাম। এখন একটু ছোট করে নিলাম। এখন দুটিকে আপনি এক করব, এটাকে হাইড করে দিচ্ছি, এই দুটোকে এক করব, কন্ট্রোল এই বাটন প্রেস করে, কন্ট্রোল জে বাটন প্রেস করে আরেকটি লেয়ার করলাম। এখান থেকে আরেকটু আপনি ছোট করে দেব। কিবোর্ডের অল বাটন ধরে একটু ছোট করে নিলাম আমি, এটা ছোট হয়ে গেছে। এখন এটাকে একটি মিডল পয়েন্ট সেট করতে হবে। এখান থেকে একটি রুলার দিয়ে দিব, এখান থেকে একটি রুলার দিয়ে দিলাম, এটা কিন্তু একটা মিডল পয়েন্ট হয়ে গেল। এখন মূলত আমাকে এইখানে লেখা থেকে টাইপ করতে হবে। টাইপ করার জন্য এখানে ইলিপস টুলে চলে যাব, এখান থেকে পাথ দিয়ে দিচ্ছি। এই মিডল পয়েন্ট ধরে কিবোর্ডে শিফট বাটন ধরে একটু এতটুক পরিমাণ আপনি এই পরিমাণ টান দিয়ে দিলাম। এখন আমি মূলত এখানে লেখাটা লিখব। টাইপ টুলে চলে যাব, এখান থেকে টাইপ টুল থেকে এখানে আমি টাইপ করব। দেখুন এখানে কিন্তু বেশ কিছু লেখা কিন্তু সেট হয়েছে। কালারটা যদি ভিন্ন করে দিই তাহলে এখান থেকে বুঝতে পারবেন। দেখুন এটা কিন্তু বসে গিয়েছে। এখন এইখানে আপনি সাধারণত কি লিখতে চান সেগুলো কিন্তু আপনি এখানে লিখতে হবে। কন্ট্রোল অল্টার বি দিয়ে দিব এখান থেকে। আমি এখন লিখব, এটা আমি লিখে দিলাম এখানে। এটাকে একটু বড়, আপনি লেখাটাকে একটু বড় করতে পারেন। কিবোর্ডের কন্ট্রোল বাটন ধরে এটাকে একটু ঘুরিয়ে নেবেন, এভাবে ঘুরে নিলাম। এখন লেখাটাকে যদি আপনি একটু বড় করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে একটু বড় করে দিতে পারেন। আমি আর একটু ঘুরিয়ে দিচ্ছি, এভাবে ঘুরিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমাকে নিচে আরেকটি লেখা লিখতে হবে। নিচে লেখার জন্য আবার ইলিপস টুলে চলে যাব, এখান থেকে এই মিডল পয়েন্ট ধরে একটু বড় করব। এখন আমি এই সাইডে দিয়ে দেব, এখন এইখানে আমি আবার পুনরায় টাইপ টুলস থেকে এইখানে আমি লিখব, এটা ক্লোজ করে দিলাম, বাংলাদেশ লিখে দিলাম। কিবোর্ডের কন্ট্রোল বাটন ধরবেন, ধরে এটাকে একটু ঘুরিয়ে আপনি এইখানে ভিতর সাইডে একটু, এটা বাইরের সাইড, এটা একটু ভিতর সাইডে ধরে দিবেন, তাহলে দেখবেন এটা ভিতরে চলে যাবে। কিবোর্ডের কন্ট্রোল বাটন ধরে এটাকে একটু ঘুরিয়ে আপনি একটু এবার আবার মিডল পয়েন্টে বসানোর চেষ্টা করবেন। এটা কিন্তু এখানে বসে গিয়েছে। এই লেখাটাকে আরেকটু কিন্তু আপনি রাউন্ড করতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে লেখাটাকে একটু বড় করে দিলেই কিন্তু হয়ে যাবে। ধরুন আমি একটু বড় করে দিচ্ছি, দেখুন এটা কিন্তু এখানে বসে গিয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট কিন্তু এখানে হয়ে গেছে। এই যে এটাকে ধরে আর একটু আপনি বড় করতে পারেন, একটু বড় করে দিলে কিন্তু লেখাটা ভিতর সাইডে থাকবে, দেখতে কিন্তু ভালো লাগবে। একটু ছোট বড় করে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম। এখন এখানে দুটো স্টার আপনি দিবেন, স্টার দিতে পারেন এখান থেকে। ধরুন আমি এখানে একটি স্টার দিয়ে দিলাম, এখানে শেপ দিয়ে দিচ্ছি, এখানে একটু দিয়ে দিলাম, শেপ দিয়ে দিলাম আমি ছোট করে। এখন এখানে আপনি শাপলা বসাতে পারেন, আপনার যদি কোনো ইচ্ছাকৃতভাবে আপনার কোনো লোগো বা ডিজাইন যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে বসিয়ে দিতে পারেন। আমি অন্য একটি দিয়ে দেখাচ্ছি, এটা যে কোনো ধরনের কিছু আপনি এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা এখান থেকে গুগলে যাবেন, এখানে লিখবেন, এই যে এটা লিখলাম, ধরুন এটা রয়েছে, এখানে অনেক ক্যাটাগরি রয়েছে, বা আপনার এখানে কোনো নিজের পার্সোনালি কোনো লোগো দেওয়ার থাকলে সেটা আপনি এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে অনেক ক্যাটাগরির কিন্তু রয়েছে, যেটা আপনি ভালো লাগে সেটা কিন্তু আপনি এখানে বসাতে পারবেন। ধরুন এটা দিয়ে দিব, এটাকে কপি করে ধরে এখানে এনে ছেড়ে দিলাম। এটাকে ইলিপস টুলের মাধ্যমে একটু মার্ক করে নিচ্ছি, আমি মার্ক করে নিলাম। এখন আমি এখানে এনে মিডল পয়েন্টে ছেড়ে দেব। এটাকে একটু ছোট বড় করে নেব, মিলিয়ে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিল কিন্তু এখানে হয়ে গেছে। এটা কালারটা কিন্তু আপনি ভিন্ন ভিন্নভাবে আপনি চেঞ্জ করে নিতে পারেন, এটা কোনো সমস্যা না। আপনি যে ধরনের কালার করেন না কেন সেই কালারটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। আমি বর্ডারগুলো এখান থেকে সরিয়ে দিচ্ছি। এখন দেখুন সিলটা কতটা সুন্দর হয়ে গেছে। এটা সবটি লেয়ার আপনি এক করবেন কন্ট্রোল ই বাটন প্রেস করে। এখন যদি আপনি এখানে লাড়াচাড়া করেন, এদিক সেদিক বসাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে বসিয়ে নিতে পারেন। এইভাবে খুব সহজ পদ্ধতিতে আপনি একটি সিল তৈরি করতে পারেন। কারো যদি কোনো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে মন্তব্যে জানাতে পারেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।